প্রিয় এলাকাবাসী, আপনারা হয়তো অনেকেই আমাকে কম বেশি চিনেন, অনেকেই চিনেন না। তো আমার বাড়ি তো এখানেই, আমি স্থানীয়, এবং আমি আমার কর্মজীবনে আমি এই বয়স পর্যন্ত, এই বয়সও আমি বিভিন্ন দলে আমি ভোট দিয়েছি। বাংলাদেশের বড় দুইটা দলকে এক এক সময় এক একজনকে দিয়েছি। কিন্তু আমার মনের একটা খায়েশ যে দেশের উন্নয়ন বা দেশের জনগণের সেবা, স্কুল ঘাট, রাস্তা কালভার্ট যাই হোক, আমাদের সামাজিক প্রাতিষ্ঠানিক যে ব্যবস্থাগুলো যেভাবে আমাদের উন্নয়ন হওয়ার কথা ছিল, সেগুলো আমাদের ইচ্ছা বা আকাঙ্ক্ষা মতো হয়নি। তো আমার মনের কষ্ট যে আমি আজকে চল্লিশ বছর আগে আমি ভোটার হয়েছি, লায়েক হয়েছি। এই চল্লিশ বছর আমি বিভিন্ন বড় দলকে ভোট দিয়েছি, সবাইকে দিয়েছি, তার মধ্যে আমি জামাতকে কখনো ভোট দেইনি, এটাই সত্য। এবং আমি সত্য কথা বলতে পছন্দ করি, সেটা খারাপ হলো সত্য কথাই বলবো ইনশাআল্লাহ। তো আমি এই চল্লিশ বছর ভোট যে দিয়েছি বিভিন্ন সরকারকে, বিভিন্ন দলকে, আমি বিনিময়ে আমার যে ভোটের যে একটা তৃপ্তি, আনন্দ, ভালোবাসা, নৈতিকতা, সেটা আমি কখনো তৃপ্তি বোধ করি নাই। কেন করি নাই? আমার ভিতরে একটা দেশপ্রেম কাজ করতো। আমি একজন সাধারণ মানুষ, অতি ছোট মানুষ, আপনাদের কারো ভাই, কারো সন্তান, কারো কাকা লাগি, এরকম বয়সের মানুষ আমি। তো বিষয়টা হলো, আমরা যে আমি একটা ইচ্ছা পোষণ করলাম এখানে যে আমি দীর্ঘ বয়স হয়েছে, আমার প্রায় শেষের পথে, এরকমই আমরা মনে করি, তাই না, একটা সময়। তো এখন দেখি কোনো ভালো দল বেছে নিতে পারে কিনা। আমার কেন জানি মনে হলো জামাত ইসলামী আমার কাছে এখন ভালো লাগে। আমি চল্লিশ বছর রিসার্চ করে, চল্লিশ বছর বিভিন্ন রকম বিভিন্ন মানুষের সাথে কালচারালি আনকালচারালি চলাফেরা করেছি, চোর, বাটপার, চিটার অনেক মানুষ দেখেছি, কিন্তু আমি জামাতের লোকের সাথে আজ পর্যন্ত আমার কোনো লেনদেন হয়েছে, ব্যবসা বাণিজ্য করেছি, অনেক কথাই বলেছি, কষ্ট দিয়েছি, দেইনি এমনও কোনো কথা না। আমি জামাতের লোককে দেখতেও পারতাম না এক সময়। তো আমি আল্লাহর রহমত, আমি এই চুল ছেঁড়া বিশ্লেষণ করে আমি জামাতকে আমি সঠিক দল, দল মত নির্বিশেষে দেশপ্রেম, দেশপ্রেম, দেশের প্রতি ভালোবাসা, জনগণের প্রতি ভালোবাসা, শ্রদ্ধাবোধ আমি শুধু জামাতের ভিতরে পেয়েছি, অন্য কারো মাধ্যমে পাইনি। ভয় পাই আমি কার গোলাম? আল্লাহ। আমাকে কে সৃষ্টি করেছে? তাহলে আমরা কেন মানুষকে ভয় পাবো? অমুক দল তমক দল, অমুক হয়েছে তমক হয়েছে, কেন?
আমারে যে আল্লাহ সৃষ্টি করছে, আমি ওই আল্লাহর হাকিকত তরিকত সব কিছু মেনে সঠিক সিরাতাল মুস্তাকিমের পথে চলে যদি আমি ইন্তেকাল করতে পারি, শাহাদা নিয়ে মরতে পারি, তাহলেই আমার এই দুনিয়া এবং আখেরাত দুইটাই আমার ভালো হবে। আর যদি আমি মানুষের সাথে মুনাফেকি, সিটারি, আশা দিয়া ভরসা দিয়া কোন রকম প্রলোভন দেখায় নিজের স্বার্থ হাসিল করে নেই, তাহলে তো আমি মানুষের মধ্যে রইলাম না, ধর্ম ঠিক রইল না। আর জামাত কখনো অধর্মের কাজ করে নাই, আমার নজরে পড়ে নাই। অতএব আমি আজ থেকে আপনাদের সবার সামনে আমি জামাত ইসলামকে পছন্দ করে নিয়েছি। আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই। এলাকায় মানুষজন নিয়ে সুন্দর মতো একজন আরেকজন প্রতিবেশী ঠেকা বেঠাকা সুবিধা অসুবিধায় আমরা কাছাকাছি থাকতে চাই। দ্বিতীয়ত কথা হলো, আমি তো রাজনীতি করি নাই, আমি রাজনীতির ভাষাগুলো আসলে বুঝি না। আমি শুধু পেট নীতিতে ব্যস্ত ছিলাম, কর্ম নিয়ে ব্যস্ত ছিলাম, ব্যবসা নিয়ে ব্যস্ত ছিলাম। তো আমার এই ব্যবসার বয়সে যে কথাগুলো ইদানিং বলে ফেলছি, অনেক চুলচেরা বিশ্লেষণের পরে আমি জামাতকেই খুঁজে পেয়েছি।